সকালে ঘুম থেকে ওঠাই মানে কিন্তু হাউসওয়াইফদের একটা ব্যস্ততায় ভরা জীবন শুরু হয়ে যায়। আসলে কি বলতো, বিয়ের আগে না মেয়েদের জীবনটা কিন্তু এতটা ব্যস্ততায় ভরা থাকে না। ওই পড়াশোনা, টিউশন, স্কুল এই সমস্ত নিয়েই কিন্তু সবাই ব্যস্ত থাকে। কিন্তু বিয়ের পরে জীবনটা পুরোটাই পাল্টে যায়। কেমন যেন সকালে ঘুম থেকে উঠলে পরে না এই মাথায় মধ্যে একটা চিন্তা ঘুরঘুর করতেই থাকে যে কাজগুলো কিভাবে কমপ্লিট করব। তো যাই হোক, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। তবে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েই কিন্তু সংসারে কাজে হাত দিয়ে দিয়েছি। তো চলো আজকের ব্লগটা একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার, ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল ছয়টা। এই কয়েকদিন না একটু দেরি করেই ঘুম ভাঙছে, কেন জানি না। তো যাই হোক, মানে সারাদিন দৌড়ঝাঁপ করতে করতে না ক্লান্ত হয়ে পড়ি, তো সেই জন্য ঘুমটা একটু লেট করেই ভাঙে। এদিকে দেখো এই যে বেশ কয়েকটা শাড়ি বেরিয়েছিল, সেগুলোকে কাচাকুচি করব বলে সার্ফ জলে দিলাম। তো এরপরে হচ্ছে স্নান টান সেরে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসেই দেখো প্রদীপটা দেখিয়ে নিচ্ছি। আসলে কি বলতো, আমাদের ঠাকুরের যে ওই নকুলদানা বলো বা বাতাসা বলো, সেগুলো সব কিছুই মানে বাড়ন্ত হয়ে গেছে। তো ওই জন্যেই প্রদীপটা দেখিয়ে নিলাম। আর ধূপটাও বাড়ন্ত হয়ে গেছে। তো ভাবছি পাড়ার একটা মুদিখানার দোকান রয়েছে, ওখান থেকেই আনবো। তো যাই হোক, চলো এদিকে ঠাকুরে জল তুলসী দিয়ে আমি কিন্তু সোজা যাব রান্নাঘরে। যেহেতু আজ হচ্ছে মেয়ের আবার স্কুল রয়েছে, তো সেই জন্যই কিন্তু ঝটপট ঝটপট করে মানে পুজো টুজোগুলো সেরে নিচ্ছি। আর মেয়েও ওদিকে ঘুমাচ্ছে। তো বন্ধুরা, তোমরা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু সকালে জল খাওয়ার রান্না করব, ওই জন্য একটু কাঁচকলা, আলু এই সমস্ত কিছু কাটাকাটি করছি, যা কিছু রান্না করব। তো দেখো এদিকে তো আমি বসেই গেছি। আর চুলটা এখনও ঝাড়াই হয়নি, চুলের মধ্যে গামছাটা জড়িয়ে নিয়েছি। যেহেতু এখন যেহেতু শীতের বেলা তো, আর শীতকালে দেখবে সকালে ঘুম থেকে না উঠতে উঠতে ওই এদিক সেদিক করতে করতে সময়টা কেমন চলেই যায়। আর মানে খুব তাড়াতাড়ি হাত পা চালাতে হয় সংসারের সমস্ত কাজ বাজগুলো মানে গোছাতে। তো সেই জন্যে না এখন বাজে ওই সাড়ে সাতটা মতো, মানে আটটা মতো বাজতে যায়। তো ওই জন্য দেখো ঝটপট করে সবজিগুলো কেটে কুটে আর এখন আমি উনানটাও ধরিয়ে নিয়েছি, যেহেতু উনানে না খুব তাড়াতাড়ি রান্না হয়। তারপরে মেয়ের জন্য আবার গরম জল বসাবো, যেহেতু মেয়ে স্নান করবে। আর এখন এই ঠান্ডা তো মানে ভালোভাবেই পড়ে গেছে, তো সেই জন্যে না মেয়েকে ঠান্ডা জলে আর স্নানই করাই না, কারণ বাচ্চার ঠান্ডা লেগে আবার সেই সর্দি জ্বর কাশি এই সমস্ত কিছু লেগেই থাকবে। এমনিতে তো শীতকাল মানেই কিন্তু বাচ্চাদের ওই জ্বর সর্দি কাশি এ সমস্ত লেগেই থাকে। তো ওই জন্যে ভাবলাম চলো গ্যাসটা না পুড়ে বরং উনানেই ভাতটা বসিয়ে দিই, আর মেয়ের জন্য একটু চাউমিন বানিয়ে নিচ্ছি। আর তোমরা তো রোজ দিনই আমার ব্লগে দেখতে পাও, অভাবের সংসারে মেয়েকে তেমন কিছু ভালো খাবার বানিয়ে দিতে আমি পারি না, তো এই চাউমিনটাই বানিয়ে দিই। আর ও চাউমিন খেতে না ভালোবাসে, তো সেই জন্য চাউমিনটাই বানিয়ে দিই। আর সুজি একটু বানিয়ে দেবো মাঝে মধ্যে দিই, কিন্তু সুজি খুব ভালো একটা খায় না, তো সেই জন্য রোজ দিনই চাউমিন দিই। চাউমিন আবার ডিম দিয়ে খেতে ভালোবাসে না, এমনি আলু পেঁয়াজ দিয়ে ভেজে দিলে পরেই ও ওটাই খেতে ভালোবাসে। দেখো আমার চাউমিনটা হয়ে এসছে, আর ওদিকে সেদ্ধ ভাত মানে কাঁচকলা আর আলু সেদ্ধ দিলাম। আর বিশেষ করে না সকালবেলাতে সেদ্ধ ভাত খাওয়াটা শরীরের পক্ষে অনেকটাই ভালো, কারণ চা বিস্কিট অনেকে খায় দেখেছি, কিন্তু চা বিস্কিটটা সত্যি শরীরের পক্ষে অনেকটাই মানে গ্যাস অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা থাকে। আমার তো চা বিস্কিট খেলেই আমার মানে গ্যাস অ্যাসিডিটি শুরু হয়ে যায়, মানে অ্যাসিড বিশেষ করে দাঁত টাতগুলো কেমন হয়ে যায়, তো সেই জন্য আমি চা বিস্কিট খাই না। আর এত খাওয়ারও আমাদের সময় নেই, ওই যা ভাত খেলাম এখন আবার দুপুরে ভাত টাত খাবো। যাই হোক ওদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে মেয়েকে স্নান টান করিয়ে দেখো স্কুলের জন্য রেডি হয়ে গেছে আমার মাম্মাম সোনা। চলো এখন মেয়েকে স্কুলে দিয়ে আসি, তারপরে দুপুরে কি তরকারি রান্না করব সেটা চিন্তা ভাবনা হবে। তো ভাবছি মেয়েকে স্কুলে দিয়ে আজকে একটু বাজারের দিকে যাব, দেখা যাক বাজারে কি মাছ পাওয়া যায় কি না মাংস পাওয়া যায়, দেখা যাক। তো চলো মেয়েকে এখন স্কুলে দিয়ে আসি। ফাইনালি মেয়েকে স্কুলে দিয়ে আমি কিন্তু সোজা চলে এসেছি দেখো বাড়িতে। আর এসে শাড়িটা চেঞ্জ করে তারপরে দেখো বাজারে তো গেছিলাম মেয়েকে স্কুলে দিয়ে। তো দেখো এই যে ওই একটু আলু পেঁয়াজটা এনেছি, সেগুলো সাইকেলের ঝুড়িতেই ছিল, তো ব্যাগ নিয়ে যেতে ভুলে গেছিলাম। তো দেখো শাড়িটা চেঞ্জ করে নাইটিটা পরেছি। পরার পরে দেখো এদিকে সবজিগুলো যে এনেছিলাম, সবজি বলতে ওই আলু আর পেঁয়াজ, একটু আদা রসুন, একটু টমেটো আর একটা পেঁপে এনেছি, আর তিনটে কাঁচকলা দশ টাকা নিয়েছে। পেঁপে না খেতে আমার ভীষণ ভালো লাগে, সকালবেলাতে যদি পেঁপে আলু সেদ্ধ দিয়ে ভাত খাও না সত্যি দারুণ টেস্ট লাগে। এদিকে দেখো এক ফেনা কলা এনেছি, কলাগুলো একটু দাম কম নিল, যেহেতু মেয়ে কলা খেতে ভালোবাসে তো ওই জন্য কলাই এনেছি। আর এদিকে দেখো আমি আলু পেঁয়াজগুলো ভালো করে ঝুড়ির মধ্যে তুলে তুলে রাখছি। এরপরে হচ্ছে রান্না বসাবো। হ্যাঁ আজ আবার চিকেন এনেছি, মেয়ে ভীষণ বায়না করেছিল চিকেন খাবে, তোমাদের দাদাভাইও বললো যে যাও মেয়ে যখন বায়না করছে একটু চিকেনই এনে দাও, তো সেই জন্যে বাজার থেকে এনেছি। তবে চিকেনের জন্যে আবার মশলাপাতি সব কিছু বানানোর লাগবে। আর ওদিকে মেয়ে তো চাউমিন নিয়ে চলে গেছে, ওকে আর দুপুরে খাওয়ানোর কোনো ঝামেলা নেই। তো যাই হোক চলো এদিকে সবজি গোছাতে গোছাতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। সত্যি কথা বলতে কি বলতো বন্ধুরা, আমাদের এই মায়ার সংসারে না আমরা কিন্তু মায়ার জালে জড়িয়ে পড়ি, সবাইকে ভালোবাসতে শুরু করে দিই। আসলে কি বলতো, সবাই না ভালোবাসার যোগ্য হয় না।
তুমি দেখবে তুমি যার কথা ভাববে, যাকে ভালোবাসবে, যাতে আগলে রাখবে, সেই কিন্তু তোমাকে বেশি দুঃখ কষ্ট যন্ত্রণা দেবে। আর সেই জন্য না এখন থেকে ভেবেছি যে অন্যের কথা আর ভাববোই না, এখন থেকে শুধু নিজেদের কথাই ভাববো। এত বছর ধরে তো সবার কথা ভেবে ভেবে তো নিজেদের জন্যেই মানে কিছু করতেও পারলাম না। সব মানে চারিদিকে তাকালেই কি মনে হয় জানো তো, নিজেদের সব কিছু কেমন শূন্য শূন্য লাগে। তো আমাদেরও তো জীবনে বাঁচতে হবে। তো সেই জন্য এখন থেকে চিন্তা ভাবনা করেছি যে অন্যের জন্য আর কখনো ভাববো না, যতটুকু ভাববো নিজের জন্যই ভাববো। এটাই হচ্ছে বেস্ট, জানো তো। কারোর জন্য বেশি কিছু ভাবতে গেলে, কারোর বেশি উপকার করতে গেলে তার নাম ঠিক শালা হয়, জানো তো, উপকারের নাম শালা হয়, সেটাই হচ্ছে আমাদের হয়েছে। তো সেই জন্যে মানে এখন থেকে সবার কথা বাদ দিয়ে নিজেদের কথা বেশি বেশি করে ভাববো, কারণ স্বার্থের দুনিয়ায় স্বার্থপর মানুষগুলোকে ভুলে থাকাটা সব থেকেই বেস্ট, তাই না? তো এদিকে দেখো চিকেন এনেছিলাম, চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি। ওই একটু কাঁচা পেঁয়াজ, তারপরে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, একটু টক দই দিয়ে ম্যারিনেট করে এখন দেখো এই যে টমেটো টমেটো দিয়ে ভালো করে মা চিকেনটাকে আমি কষিয়ে নিচ্ছি। আর সত্যি কথা কি বলতে বলো তো, আমার না চিকেনটা খুবই ফেভারিট, তবে মাটন আমি খাই না, কারণ আমার অ্যালার্জি রয়েছে। আমি মাটন কখনোই খাই না, কখনোই খাই না। কেমন খেতে সেটাও আমি জানি না। তবে একবার ভুলবশত অজান্তেই খেয়ে ফেলেছিলাম, তখন আমার মরার জোগাড় হয়ে গেছিলো। মানে আমি পুরোটা ফুলিয়ে গেছিলাম, আমার শরীর পুরো গরম হয়ে গেছিলো, আর সেই চাকা চাকা হয়ে ফুলে গেছিলো, পুরো মরার জোগাড় হয়ে গেছিলো। তো কোনো রকম ডক্টর এসে ওষুধ টষুধ দিয়ে ভালো করেছে। তো আমি মাটন খাই না অ্যালার্জির জন্যে, তো চিকেনটা আমার ভীষণ ফেভারিট। এদিকে দেখো চিকেনটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। চলো চিকেন রান্না শেষ করে আমি নিজে খেলাম, খাওয়া দাওয়ার পরে দেখো রেডি সেডি হয়ে গেছি। এখন মেয়েকে না স্কুলে দিতে যাব, সরি দিতে নয় নিতে যাব। হ্যাঁ, তো এখন বাজে ওই দুপুর দুটো মতো। তো আমার যেতে যেতে ওই দশ পনেরো মানে পাঁচ মিনিটই লাগবে, দুটো দশ পনেরো মতো হয়েছে। একটা পানও মুখের মধ্যে নিয়েছি। পান খেতে না আমার ভীষণ ভালো লাগে, কেন জানি না ইদানিং পান খেতে ভীষণ ইচ্ছে করছে, তো সেই জন্য বাড়িতে পান নিয়ে এসে রেখেছি পাঁচ টাকা দিয়ে। এদিকে দেখো সাইকেলটা বের করে রেখেছি, চলো এখন যাওয়া যাক। ফাইনালি মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে মেয়েকে ঘুম করিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সন্ধে হয়ে এসছে, এখন জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, এগুলো তো শুকিয়ে গেছে। তো চলো বন্ধুরা, এদিকে জামা কাপড়গুলো আমি তুলে নিই, তোমরা কিন্তু পুরো ব্লগটা ওয়াচ করে নিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।